আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 1 লিটার দুধ দিয়ে কিভাবে 1 কেজি পরিমাণের দই বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন। দেখতে ও খেতে দোকানের দইয়ের থেকে কোনো অংশেই কম হবে না, একদম হুবাহুব দোকানের মতোই হবে। আজকে আমি আপনাদেরকে দুইভাবেই দই তৈরি করে দেখাবো, মাটির এবং প্লাস্টিকের পাত্রে। কিভাবে খুব সহজে মাটির ও প্লাস্টিকের পাত্রে আপনার দই জমাতে পারবেন। এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি মিল্কভিটার তরল দুধটা নিয়ে নিয়েছি। এখন আমি এটা একটু জাল করে নিব, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার দুধটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু দুধটা মেপে নিচ্ছি। দেখুন এতটুকু পরিমাণ আছে। এখন এই গরম দুধে আমি 2 মগ পানি দিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার দুধে 700 গ্রামের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণে পানি দিয়েছি সে পানিটা শুকিয়ে নিব, ততক্ষণ পর্যন্ত জাল করব। এর জন্য মেপে নিয়েছি। দেখুন এতটুকু পরিমাণে ছিল, জাল করার পর ঠিক এতটুকু পরিমাণে চলে এসেছে। এখন এতে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি সম্পূর্ণটা দিইনি, আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন তাহলে সম্পূর্ণটা দিয়ে নেবেন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিনি যদি দিয়েছি, চিনির পানিটুক শুকিয়ে নিব, কারণ চিনিটা দেওয়ার পর চিনি থেকে একটা পানি ছাড়বে। সাইড দিয়ে কেচে দিবেন, সরের মতো পড়ে যায়। এবং চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিব। একটা আঙুল ডিপ করা যায় এরকম পরিমাণে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি দোকান থেকে এরকম একটা কাপ দই কিনে নিয়ে এসেছি, এটাকে দইয়ের বীজ বলে মূলত। এখন আমি দুধের সাথে ভালোভাবে দইটা মিক্সড করে নিচ্ছি। আপনারা ভালোভাবে মিক্সড করে নেবেন। দেখুন মিক্সড করা হয়ে গিয়েছে। এখানে আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, এখানে একটু দই লাগিয়ে দিচ্ছি। এই মাটির পাত্রটা আমার বাসা আগের থেকেই ছিল, দই খাওয়া হয়েছিল, সেই পাত্রটা আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। ভালোভাবে দইটা লাগিয়ে দিচ্ছি।
এখন আমি একটা ফয়েল পেপারের সাহায্যে এটার মুখটা আটকিয়ে দিচ্ছি। আপনারা এমন কোনো কিছু দিয়ে আটকালেই হবে যেন এখানে বাতাস না যায়। এখন আমি প্লাস্টিকের পাত্রটাতেও দিয়ে দেখাচ্ছি। এটা যে বাটিতে দই এনেছিলাম সেই দইয়ের বাটিটা এটা। দুধ যতটুকু বেঁচেছিল আমার বাসায় একটা ছোট মাটির পাত্র ছিল, এটাতেও দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে একটা মোটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। আপনার বাসায় যে কোনো একটা মোটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। 12 ঘন্টা পর দেখেন আমি দইটা খুলছি। দইটা দেখেন কি সুন্দর জমে গিয়েছে, কালারটাও সুন্দর এসেছে, গ্রানটাও খুবই সুন্দর আসছিল। আমি ছোট পাত্রগুলোতে যে দিয়েছি এটাও খুলে দেখাচ্ছি। দইগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল, গ্রানটাও খুবই সুন্দর আসছিল। দইটা আমি কেটে দেখাচ্ছি। দইটা খুব সুন্দর জমেছে। দইটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এখন আমি প্লাস্টিকের পাত্রটাও কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্লাস্টিকের পাত্রটা কি সুন্দর জমেছে। আজকে আমি আপনাদেরকে যেভাবে তৈরি করে দেখিয়েছি A to Z এভাবে ফলো করে তৈরি করবেন, দেখবেন খুব সহজে খুব সুন্দরভাবে দইটা জমবে এবং খেতেও খুবই মজা হবে।